আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপুদের দেখাবো পাইকারি দামে বললে ভুল হবে, মানে পানির দামে শরবত অফারে মাত্র চল্লিশ টাকা করে স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের ব্রা কালেকশন, মাত্র চল্লিশ টাকা। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, মানে বাংলাদেশে এই প্রাইজে কেউ দিতে পারবে না, শুধুমাত্র new women's world Puja special offer আপনাদের দিচ্ছে অনলি চল্লিশ টাকা করে। আর মিনিমাম দুই থেকে তিনটা অর্ডার করতে হবে, একটা দুইটা অর্ডার নিলে কিন্তু হবে না। ঢাকার মধ্যে full cash on home delivery, ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র চল্লিশ টাকায় এত সুন্দর ব্রা কালেকশন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। আর ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট হবে আর কমফোর্টেবল হবে। একটু দেখাও, একটু স্টিচ করবে, এটা কিন্তু একটু স্টিচ করবে রাউন্ড শেপের মধ্যে, আর নিচে কিন্তু খুব সুন্দর ইলাস্টিক দেওয়া আছে। আপনারা এটা ভাববেন না যে দাম কম দেখে কোয়ালিটি খারাপ, আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন যে এত ভালো কোয়ালিটি। এই যে দেখেন একদম রাউন্ড শেপের মধ্যে আর টু পিনের মধ্যে, এই যে দেখেন কতটা সুন্দর করে টু পিন করা আছে এই যে এখানেও। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোম্পানির মধ্যে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ, ফর্টি প্লাস হলে কিন্তু আমরা দিতে পারবো না। তো এটার মধ্যে কয়েকটা কালার হবে, কালারগুলো হচ্ছে মিষ্টি colour, red colour, off white colour, pink colour, black colour, মানে এই ধরনের কয়েকটা কালার হবে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ। আপনারা যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হচ্ছে হোলসেল নিলে হচ্ছে ডর্জন করে নিতে হবে, যেমন থার্টি টু এর এক ডর্জন, থার্টি ফোর এর এক ডর্জন, এইভাবে ডর্জন করে নিতে হবে। আর যদি আপনারা হোলসেল নেন তাহলেও কিন্তু চল্লিশ টাকা করে পড়বে, আর খুচরা নিলেও চল্লিশ টাকা করে পড়বে, একই প্রাইসে কিন্তু পড়বে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু দাম কমবে না, কারণ হচ্ছে একদম স্পেশাল অফারে দেওয়া হয়েছে। তো আপনারা যারা নেবেন তারা চটজলদি করে নিয়ে নেবেন, কারণ অফারটা কিন্তু সীমিত দিনের জন্য। আর যারা সব ভিজিট করতে চান চলে আসতে পারেন new women's world, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, আপনারা যারা শপে আসতে চান শপে এসে কিন্তু দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।